ভোট পরবর্তী হিংসা রুখতে নকশালবাড়িতে রয়েছে এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। স্কুলে কেন্দ্রীয় বাহিনী থাকায় চিন্তায় নকশালবাড়ি হিন্দি হাইস্কুল। আগামী বৃহস্পতিবার খুলবে স্কুল, আর স্কুলে রয়েছে কেন্দ্রীয় বাহিনী। জানা গিয়েছে, গত 21শে জুন থেকে কেন্দ্রীয় বাহিনী রয়েছে স্কুলে। স্কুল কর্তৃপক্ষের অভিযোগ, 4 দিনের নাম করে 18 দিন কেটে গেলেও বিকল্প ব্যবস্থা করা হয়নি। গোটা ঘটনার ইতিমধ্যে নকশালবাড়ি থানায় চিঠি দিয়েছে স্কুলের প্রধান শিক্ষক। কেন্দ্রীয় বাহিনীর জেরে একাদশ শ্রেণীর অনেকেই ভর্তি হতে পারেনি বলেও অভিযোগ প্রধান শিক্ষক দমনকান্ত মিশ্রার। তবে দার্জিলিং জেলা পুলিশ সুপার প্রবীণ প্রকাশ টেলিফোনে জানান, চলে যাবে, স্কুলে চিন্তার কোনো বিষয় নেই, তাদের অন্যত্র পাঠানো হবে, স্কুল খুলবে, এতে কোনো সমস্যা হবে না।
আমার নাম দমনকান্ত মিশ্র, আমি হেডমাস্টার নকশালবাড়ি হিন্দি হাই স্কুল।
কি সমস্যা স্যার আপনার?
সমস্যা হচ্ছে আমাদের 20 তারিখে স্কুল বন্ধ হলো হাফ ইয়ারলির পরে, 11 তারিখে খুলবে। ইন the mean time ওই 21 তারিখে আমাদের সাথে যোগাযোগ করে লোকাল থানা 4 দিনের জন্য এখানে ফোর্স রাখবে। 26 তারিখ রাতে নাকি ওদের টিকিট আছে, সব চলে যাবে। 4 দিনের জন্য সেন্ট্রাল ফোর্সকে রাখার জন্য স্কুলটা নেওয়া হলো। প্রায় 18 দিন অতিক্রান্ত হয়ে গেছে, আজকে 8 তারিখ, 3 দিন পরেই স্কুল খুলবে। থানাতে বারবার বলার পরেও, চিঠি দেওয়ার পরেও ওনারা কিন্তু কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না। আমরা খুব দুশ্চিন্তায় আছি যে 11 তারিখে স্কুল যখন খুলবে বাচ্চাদের পড়াশোনা শুরু করব কি করে। আমরা চাই কি যত সম্ভব তাড়াতাড়ি এই সেন্ট্রাল ফোর্সকে কোথাও অন্যত্র শিফট করে স্কুল যেন খালি করে দেওয়া হয়, বাচ্চাদের যেন পড়াশোনা সুষ্ঠু মতন হয়, বাস এটাই, এটা নিয়ে আমরা খুব দুশ্চিন্তায় আছি।
এখন
वो चला जाएगा, अगर जैसा भी होगा वो चला जाएगा। आप स्कूल को टेंशन लेने का जरूरत नहीं है। होगा तो हम स्कूल चेंज कर देंगे उनको वहाँ से, ठीक है, बड़ा बात नहीं है। स्कूल खुलेगा, स्कूल खुलने में कोई दिक्कत नहीं होगा, ठीक है।